জিলহজ মাসের ফজিলত হল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিল আমালুস সালেহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম দশকের নেক আমলের চাইতে, প্রথম দশকের সৎকর্মের চাইতে আল্লাহর নিকটে আর কোনো সৎকর্ম নেই। ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করল, হে আল্লাহর নবী, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও কি নয়? তখন ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ নয়, ইল্লা রাজুলুন খরজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, তবে ওই ব্যক্তি ব্যতীত যে ব্যক্তি তার জান এবং মাল নিয়ে চলে গেছে, ফিরে আসেনি, অর্থাৎ লোকটি শহীদ হয়ে গিয়েছে, ওই ব্যক্তির আমল ব্যতীত আর কোনো আমল তত প্রিয় নয় যত প্রিয় জিলহজ মাসের প্রথম দশকের আমল। সম্মানিত উপস্থিতি, অত্র হাদিস থেকে বোঝা যায় যে ব্যক্তি জিহাদে গিয়েছে, জিহাদ মানে বুঝতে হবে, জিহাদ হলো রক্ত ঝরানো, জিহাদ মানেই রক্ত ঝরবে, জিহাদ মানেই মৃত্যুবরণ করতে হবে, যুদ্ধ করতে হবে। বলছিলাম, জিহাদে যে ব্যক্তি চলে গেছে জান নিয়ে গেছে, মাল নিয়ে গেছে, তবে জান নিয়ে ফিরে এসেছে, মাল রেখে এসেছে, ওই ব্যক্তির আমলও তত প্রিয় নয় যত প্রিয় জিলহজ মাসের প্রথম দশকের নেক আমল। যে ব্যক্তি জিহাদ করতে গিয়েছে, সেখানে মৃত্যুবরণ করেছে, কিন্তু মাল নিয়ে যায়নি, শুধু জান দিয়েছে, ওই ব্যক্তির আমলও তত প্রিয় নয় যতটা প্রিয় জিলহজ মাসের প্রথম দশকের আমল। বলছিলাম, আপনাকে বুঝাতে চাচ্ছিলাম জিলহজ মাসের প্রথম দশকের আমল কতটা প্রিয়। আপনাকে বলছিলাম যে জিলহজ মাসের আমল এতটা প্রিয় যে জিহাদকারীর চাইতে অধিক প্রিয় হলো এই জিলহজ মাসের প্রথম দশকের আমল।